হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো সিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা জাপান সিডিআই 100 সিসি, কেউ কয় H100, কেউ কয় সিডিআই, এরকম ঘটনা। যাই হোক, গাড়ি কিন্তু 92 সালের গাড়ি, ওই ব্লুবুক যা আছে অরিজিনাল, এর এই সর্বমোট সরাসরি আসে নিতে পারবেন। অরিজিনাল মিটার, অবশ্যই সাউন্ড কোয়ালিটি আমি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ মামা, বলবেন আপনার ঠিকানা কোথায়? বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ শহরের পূর্ব সাইডে 7 মাইল থেকে 6 কিলো 6 পয়েন্ট। আপনি গুগলে সার্চ দিলে আমার প্রতিষ্ঠান পাবেন। তাই আসুন, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন, 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। আর যদি ভয় না করেন, আপনার জন্য 5-5টা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই, টেনশনের কোনো কিছু নেই। যাই হোক, গাড়িটা কি অবস্থায়, কত কিলো আছে, সাউন্ড কোয়ালিটি আমি আবুল মামা আপনাদের মাঝে তুলে ধরবো। এই সর্বমোট কথা। যাই হোক, যেনারা উঠছেন খুঁজছেন সিডিআই অরিজিনাল কালার গাড়ি কিনবেন, আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সিট কেরিয়ার সিগন্যাল মিটার দেখে নেবেন, জাপান মেড ইন। কেউ হাতে করে নতুন লাগ আছে, বুঝছেন না, নতুন লাগার নাই। সাউন্ড কোয়ালিটি সব কিছুই তুলে ধর্ম। কাছে আসে নিলে আরও মজা মামা, বুঝছেন? যা আছে অরিজিনালি আছে। এখন কমে হাত, আরে হাত পড়তেই পারে, হাত পড়বে গাড়ির পার গেলে, বুঝছেন, হাত পড়বি, হাত পড়েনি এইরকম গাড়ি অনেক টাকা দাম, 4 লাখ 5 লাখ। এখন এটাই ঘটনা। মিটার অরিজিনাল আছে, দেখতেই পারছেন, বুঝছেন মামা? মিটার দেখে কিনবেন না, তাহলে 15,000 আর 20,000 কোনো শোধ নাই। মিটার কম্পিউটার দিয়ে এখন ঘুরন যায়, মেলান যায়, ডিজিটাল মিটার দেখে কলে দেখালে ইয়ে করবে মামা। আর এরকম ধোকা দেবেন আর চালাবেন। গাড়িটা পরে আসলো, ওই মামা বলে এখন জমি কিনতে টাকার দরকার, সে এখন এই জিনিস আমার ভালোই আছে, খারাপ নাই, ভালো আছে মামা বলছেন। যা আছে কাছে তাই যাবি, সাথে টেনশনের নাই। গাড়িতে একটা ব্যাটারি তোলাই লাগবি, জরুরিভাবে তোলাবি, দেখ সেটা লয়। এত হেঁটের মধ্যে ওভার টোভার যা আছে মামা, ক্লাস কভার খোলা পড়ছে, হাত পনে এই কথা বলা যাবে, তাহলে চিটিং বাদ পারবে। হ্যাঁ, এটাই সরমট সিগন্যাল ফুল। এই মিটার হলো তাহলে সব মাল সামানো অরিজিনাল আছে। এটাই সরমট কথা। মাঠ ঘাট পরে মনে হয় লাগ আছে না গো। যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে। এটাই সিডিআই, এটা হলে কোথাকার নাম্বার কি অবস্থায় আপনি আমাদের দেখেন, মনে করে কে এদিকে আসছেন স্যার, মনে হবি যে বোধহয় কেবলই নতুন লাগে, কিন্তু মেড ইন জাপান লেখা আছে মামা, বুঝছেন? মানে জাপানের তো মরণ হইলে বলি, জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা। আমার কাছে পুরান জাপান অনেকগুলো গাড়ি ঘোড়া থাকে। এটাই সরমুট কথা। যেনারা কিনবেন Abul Umar Bike Center-এর ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, এখানে দেখতেই পারছেন মাল সামানা। এখন ঘটনা হলো মামা, নাম্বারটা করলে 067203। যাই হোক, কাগজপত্র টুটি হলে 5 লাখ টাকা পুরস্কার। আসবেন, দেখে শুনে যাচাই করে কিনবেন। যাই হোক, আর কথা না বলে মামা, গাড়ি রেট এ দিলেও সমস্যা, না দিলেও সমস্যা। যাই হোক, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। ম্যানেজারের সাথে দরদাম সাপেক্ষে উনি বলবে, আপনি করে দিলে খাটে জরুরিভাবে, বুঝছেন?
ওইভাবে ব্যান্ড দিনে রেট টেট ব্যান্ডে কে কত কয়, দুই চারজন দাম করবে, একজনকে দিয়ে দেবো, মানে জরুরি টাকার দরকার, দাম দেই নে। তাহলে ফোনেই কথা হবে না, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই বলে বললাম বক্তব্য শেষ, সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে।